কেউ আর বাচ্চা ভাই যক ইন তো আনার নসে আর নিজের ক্ষমতা আছে আর ধন সম্পদ আছে যে জায়গা জমি আছে নিজের আর তো গরিব ফারির আর আরে দেশ যাইতো না বলি আর একজন গরিব না ফারি মানুষের বোঝা হয়ে গেল আর তো কে বোঝা হইতাম চাই আর আর পোয়া চা বড় হইতো চা দাদা দাদির খবরের পাশে নিজের ঘরের পাশে আত্মীয় স্বজনের পাশে ইয়ান আর না ফারি তারা অন্ধ্রাদ অনুরোধ করছেন ইয়ান তাই বুঝে তাহলে আরা বুঝে যে যত তাড়াতাড়ি ভাড়া যায় যত তাড়াতাড়ি ভাড়া যায় দুনিয়ার মানুষের উত্তর বোঝা গণ যজ্ঞই অনরাও নিজের উঠ নিজের থেকে গিয়ে বলতে আর দুনিয়ার মানুষের সব আর গুজম আর ক্ষমতা আড়াতে আছে আনা ভাজ্যম আল্লাহর কাছে দোয়া করি আল্লাহর কাছে মোনাজাত করি আজি ইউনিদিয়া আই বেগুনে মিলি যেন সাম্যর এই মৃত্যু তো ফেতান্ন সাম্যর যেন অনরা নিজের বাড়ির জায়গায় ঈদ গড়ি তরেন আলহামদুলিল্লাহ বহুত শুক্রিয়া Thank you